আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছে আমি Zubair Hasan. নিকোলাস মাদুরোকে অপহরণের পর ভেনেজুয়েলায় মার্কিনপন্থী একটা সরকার গঠিত হবে কিনা এটা নিয়ে একটা প্রশ্ন দেখা দিয়েছে। ঠিক যেভাবে যুক্তরাষ্ট্র রিজিম চেঞ্জটা চেয়েছিল সেটা হচ্ছে না, একটু পরিবর্তন হচ্ছে বা যুক্তরাষ্ট্র একটা শঙ্কায় রয়েছে। তো নতুন যে প্রেসিডেন্ট হয়েছেন ডেসলি ডেলসি রদ্রিগেজ, তিনি তার জাতির উদ্দেশ্যে প্রথম ভাষণে বলেছিলেন যে তিনি এই যুক্তরাষ্ট্রের সামরিক যে হামলা চালিয়েছে তার তীব্র কঠোর ভাষায় তিনি নিন্দা জানান এবং এই যুক্তরাষ্ট্রের মিলিটারি অ্যাকশনকে তিনি পাশবিক আগ্রাসন হিসাবে অভিহিত করেন এবং তিনি আরও জোর দিয়ে বলেন যে দেশে একজনই প্রেসিডেন্ট রয়েছেন, তিনি হলেন প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। তো তিনি তার মুক্তিরও দাবি করেন, যুক্তরাষ্ট্র যেন অবিলম্বে তাকে মুক্তি দেয় এই বিষয়ে তিনি জোরদার একটা দাবি জানান। তো এর পাল্টা প্রতিক্রিয়ায় আমরা দেখলাম যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি একটা কড়া হুঁশিয়ারি দেন। তিনি বলেন যে যুক্তরাষ্ট্রের এই ভেনিজুয়েলার এই নতুন প্রেসিডেন্ট বা নয়া সরকার যদি যুক্তরাষ্ট্রকে সহযোগিতা না করে তাহলে আগের চেয়েও ভয়াবহ হামলা ভেনিজুয়েলার উপরে চালানো হবে। তো এরপর আমরা চব্বিশ ঘন্টা পর দেখলাম সেই ডেলসি রড্রিগেজ তিনি একটা বিবৃতির মাধ্যমে জানালেন যে আমরা যুক্তরাষ্ট্রের সাথে ভারসাম্যপূর্ণ এবং সৌহার্দ্যপূর্ণ ও সম্মানজনক একটা সম্পর্ক চাই। তো তিনি রদ্রিগেজ আরও বলেন যে আমাদের সাথে সহযোগিতার জন্য যুক্তরাষ্ট্রের প্রতি আমন্ত্রণ জানাচ্ছি এবং যেখানে পারস্পরিক একটি উন্নয়নমূলক সম্পর্ক থাকবে এবং এই আন্তর্জাতিক আইনের অধীনে সহ অবস্থান যেন দৃঢ় একটা সম্পর্ক থাকে, সহ অবস্থানটা যেন দৃঢ় হয়। এবং এই রদ্রিগেজ আরও বলেন যে ডোনাল্ড ট্রাম্প আমাদের জনগণ এবং এই এলাকার মানুষ এবং এই এলাকা তারা একটা শান্তি চায়, শান্তির প্রত্যাশা করে তারা এবং জনগণ কিছুতেই চায় না যে যুক্তরাষ্ট্রের সঙ্গে যুদ্ধ হোক, বরং তারা সংলাপে আগ্রহী। এভাবে তিনি যুক্তরাষ্ট্রের প্রশংসা করতে থাকেন বা একটা নমনীয় ভাব প্রদর্শন করতে থাকেন। তো এখন কথা হলো যে এই চব্বিশ ঘন্টার মধ্যে ডেলসি রদ্রিগেজ তিনি কেন মত পাল্টালেন? তো এটা হতে পারে তার একটা কৌশল। কৌশল এই জন্য বলা হচ্ছে যে তিনি মূলত বামপন্থী এবং তীব্রভাবে মার্কিন বিরোধী সেই নিকোলাস মাদুরোর মতো, এবং তার বাবা এবং তাদের দল, এই দলটা দীর্ঘদিন ধরে ভেনিজুয়েলায় মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে তারা লড়াই করেছে, সংগ্রাম করেছে। এটা একটা বড় একটা ইতিহাস রয়েছে। তো এই অবস্থায় তিনি মত পাল্টানোর বা কৌশল গ্রহণ করার অন্যতম একটা কারণ হলো যে সেনাবাহিনী আসলে তাদের রোলটা, তাদের ভূমিকাটা পাল্টিয়েছে, তারা যুক্তরাষ্ট্রপন্থী হতে চাইছে। তো সেটাই আমরা দেখলাম যখন এই ভেনিজুয়েলার প্রেসিডেন্টকে অপহরণ করে যুক্তরাষ্ট্র তুলে নিয়ে গেল, সেখানে সেনাবাহিনী যথেষ্ট প্রতিরোধ গড়ে তোলেনি এবং মাদুরোকে তারাই কার্যত যুক্তরাষ্ট্রের হাতে তুলে দিয়েছে। তো এর যে একটা ইম্প্যাক্ট রয়েছে যে কেন এই ধরনের ঘটনা ঘটলো এবং কিভাবে হলো, সেটা এখন ধীরে ধীরে বের হয়ে আসছে। তো আমরা যেটা দেখতে পেলাম যে মাত্র মাদুরোকে রক্ষা করার জন্য যে চল্লিশ জনের মতো জীবন দিয়েছেন, তার মধ্যে বত্রিশ জন হলো কিউবান, মানে কিউবা থেকে সৈন্যবাহিনী এই মাদুরোর নিরাপত্তা রক্ষার জন্য নিয়োজিত ছিল। তো এই ভেনিজুয়েলার যে সেনাবাহিনীটা রয়েছে, তারা দীর্ঘদিন ধরে দেশের অভ্যন্তরীণ রাজনীতি নিয়ন্ত্রণ করে এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো নিয়ন্ত্রণ করে, বিচার বিভাগও তারা নিয়ন্ত্রণ করে। এজন্যই এই প্রধান বিচারপতির মাধ্যমে তারা এই ডেলসি রদ্রিগেজকে প্রেসিডেন্ট হিসাবে ঘোষণা করে এবং এখন এই সেনাবাহিনীটা ব্যাকডোরে যুক্তরাষ্ট্রের ব্যাকডোরে দেশ চালাবে এবং যুক্তরাষ্ট্রের সাথে তারা সহযোগিতা করবে এবং যুক্তরাষ্ট্রের কথা শুনবে। এখন এই ভেনেজুয়েলার সেনাবাহিনী কেন এরকম বিশ্বাসঘাতকতা করলো, সেই প্রশ্নটা চলে আসে। তো এখানে একটা লক্ষণীয় বিষয় হতো যে ভেনা ভেনিজুয়েলার সেনাবাহিনী তাদের দেশে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের মাধ্যমে বহু ধরনের ব্যবসা বাণিজ্য পরিচালনা করে। জ্বালানি তেল, বিরল খনিজ পদার্থ, এছাড়া বিভিন্ন হীরা, সোনা, তামা জাতীয় বিভিন্ন এবং লৌহ জাতীয় ধাতব পদার্থ, সেগুলোর ব্যবসা করে, সি ট্রান্সপোর্টের ব্যবসা করে, বন্দরগুলো, সমুদ্র বন্দরগুলো তাদের ব্যবস্থাপনায় পরিচালিত হয়। দেশের অভ্যন্তরে real estate, resort, hotel, motel এবং খাদ্যপণ্য সরবরাহ, কৃষির নানানজাত পণ্য, শিল্পের বিভিন্ন পণ্য, স্বাস্থ্য খাত ইত্যাদি সব কিছুই যে বড় বড় যে মেজর অংশগুলো রয়েছে, এই ভেনেজুয়েলার সেনাবাহিনী রাষ্ট্রীয়ভাবে সেগুলো ব্যবসা বাণিজ্য পরিচালনা করে। তো এখন সেনাবাহিনী দিয়ে যখন এই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের ব্যবসা বাণিজ্যগুলো নিয়ন্ত্রণ করা হয়, তখন দুর্নীতিটা ফুলে ফেঁপে ওঠে এবং শীর্ষ পর্যায়ে দুর্নীতি হয়, সেনাবাহিনীর জেনারেলদের তরফ থেকে দুর্নীতি হয় এবং এই দুর্নীতির টাকাগুলো স্বভাবতই যুক্তরাষ্ট্রের চলে যায় বা যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণাধীন বা যুক্তরাষ্ট্রের যেগুলো ব্যাংকের বিভিন্ন শাখা প্রশাখা রয়েছে, ইউরোপে রয়েছে বা সারা বিশ্বে ছড়িয়ে রয়েছে, সেখানে এই টাকাগুলো পাচার হয়। তো ফলে যখন যুক্তরাষ্ট্র এই সেনাবাহিনীকে দিয়ে কোনো কিছু করানো বাধ্য করাতে চায়, তখন এটা একটা চাপ প্রয়োগ করে। তখন এই সেনাবাহিনীর শীর্ষ জেনারেলরা তাদের অর্থবিত্ত, সম্পদ এগুলো বাঁচানোর জন্য তারা বিশ্বাসঘাতকতা করে বা যুক্তরাষ্ট্রের তাবেদারি করা শুরু করে। তো এই ধরনের সেনাবাহিনী আমরা পাকিস্তানে দেখছি। পাকিস্তানে ব্যাপক হারে সেনাবাহিনী তাদের রাষ্ট্রীয় সম্পদগুলো ব্যবহার করছে এবং ব্যবসা বাণিজ্য করছে। মিশরে এটা অনেক আগে থেকে প্রচলিত রয়েছে। বাংলাদেশের সেনাবাহিনীও রাষ্ট্রীয় বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে তারা ব্যবসা বাণিজ্য করে। তো এইভাবে সেনাবাহিনী যখন ব্যবসা বাণিজ্য করে, তখন তাদের পেশাদারিত্বে ক্ষতি হয় এবং মূল যুদ্ধ সক্ষমতাটা কমে যায়। তো ভেনেজুয়েলার সেনাবাহিনীকে বলা হতো যে ল্যাটিন আমেরিকার মধ্যে অন্যতম সবচেয়ে শক্তিশালী একটা সেনাবাহিনী এবং তাদের প্রায় তিন লাখের বেশি শক্তিশালী সেনাবাহিনী রয়েছে, ট্যাঙ্ক রয়েছে, বিমান রয়েছে, নানা ধরনের সাঁজোয়া যান রয়েছে, মানে আধুনিক যুদ্ধ পরিচালনা করার জন্য যে ধরনের একটা সক্ষমতা দরকার তার সবই রয়েছে ভেনিজুয়েলার সেনাবাহিনীর। অথচ তারা একটা গুলি না করে তাদের প্রেসিডেন্টকে এভাবে যুক্তরাষ্ট্রের হাতে তুলে দিল। তো আরও একটা জিনিস দেখা গিয়েছিল যে এই প্রেসিডেন্ট মাদুরো তিনি সেনাবাহিনীর উপরে এতটাই নির্ভর করেছিলেন যে মাত্র কয়েকদিন আগেই দেখা গেল যে ভেনেজুয়েলার সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তাদের তিনি মেডেল দিয়ে পুরস্কৃত করছেন, কিন্তু তারপরেও তার এই সেনাবাহিনীর কারণেই তার শেষ রক্ষাটা হলো না। তো মাদুরো মূলত নির্ভর করেছিলেন ভেনেজুয়েলার যে প্রতিরক্ষা মন্ত্রী রয়েছে ভ্লাদিমির পাদ্রিনো লোপেজ, তার উপরে। তো এই ব্যক্তিটি দুই হাজার তেরো সালে সেনাপ্রধান পদ থেকে অবসর গ্রহণ করেন। তারপরে এই মাদুরো তাকে আবার সেনাবাহিনীতে উচ্চ একটি পদ সৃষ্টি করে, যেটাকে স্ট্র্যাটেজিক অপারেশনাল কমান্ডার, এই পদটা তাকে দান করেন এবং এর সাথে তাকে প্রতিরক্ষা মন্ত্রী হিসাবে নিয়োগ দেন। তো তিনি দীর্ঘ এগারো বছর যাবৎ এভাবে চলে আসছেন। তো এভাবে যদি দীর্ঘকাল ধরে সেনাবাহিনীর পদ একজন ব্যক্তি ধরে রাখে, সর্বোচ্চ পদ অধিগ্রহণ করে রাখে, তাহলে সেনাবাহিনীর মধ্যে প্রফেশনালিজম থাকে না এবং পেশাদারিত্বের ঘাটতি দেখা দেয় এবং অন্যদের মধ্যে একটা হতাশা তৈরি হয়, যার ফলে সেনাবাহিনীর যুদ্ধ ক্ষমতাটা থাকে না। তো মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে ভেনেজুয়েলার সেনাবাহিনী কিছু করতে না পারার এটা একটা অন্যতম কারণ, কারণ সেনাবাহিনীর অন্যান্য স্তরে চেইন অফ কমান্ডটা ঠিকভাবে কাজ করেনি। তো যাই হোক, এখন ভেনেজুয়েলার সেনাবাহিনী তারাই দেশ নিয়ন্ত্রণ করবে পেছন থেকে, কিন্তু ওপরে ওপরে হয়তো তারা মার্কিন বিরোধী একটা মনোভাব প্রদর্শন করবে, রেটরিক কিছু কথাবার্তা বলবে, আর ভেতরে তারা মার্কিন তাবেদারি করতে থাকবে, এভাবে চলতে থাকবে। তো সম্প্রতি আমরা দেখতে পাচ্ছি যে ডোনাল্ড ট্রাম্প এই ফর্মুলাটাই সম্ভবত তিনি পছন্দ করেছেন বা গ্রহণ করেছেন। কেননা আগে ভাবা হচ্ছিল যে সেই মারিয়া মাচাদো নোবেল বিজয়ী, তিনি প্রেসিডেন্টের পদ গ্রহণ করবেন, কিন্তু এখন ডোনাল্ড ট্রাম্প নিজেই তাকে বলছেন যে আনফিট, অর্থাৎ যুক্তরাষ্ট্রের সমর্থন তিনি পাচ্ছে না। অর্থাৎ যুক্তরাষ্ট্র সেনাবাহিনীর সহায়তায় একটি সিভিল সামরিক সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, বেসামরিক অ্যাডমিনিস্ট্রেশনের মাধ্যমে যে একটা সরকার গঠিত হবে, অস্থায়ী হিসাবে এখন এই রদ্রিগেজ রয়েছেন, এরপরে হয়তো যুক্তরাষ্ট্র সমর্থিত বা যুক্তরাষ্ট্রের কথা মতো চলবে, তো সেরকম একটা প্রেসিডেন্ট হয়তো যুক্তরাষ্ট্র নিয়োগ করতে যাবে, যদিও এটা খুব সহজে হবে না। তো যুক্তরাষ্ট্র এই নীতিটা অবলম্বন করার কারণ হচ্ছে যে যুক্তরাষ্ট্র মূলত ভেনিজুয়েলায় এই যুদ্ধ বিগ্রহ করে যে ব্যবসা বাণিজ্য করতে পারবে এটা কেউ করতে পারে না, বা তেল সম্পদ উত্তোলন করে সেটা বিশ্বের বাজারে বাজারজাত করবে, এটা সম্ভব নয় যদি না শান্তিপূর্ণ একটা স্থিতিশীল অবস্থা থাকে। অতীতে ইরাকে আমরা দেখেছি যে দীর্ঘ বারো বছর মার্কিন যুক্তরাষ্ট্র লড়াই লিপ্ত থাকার কারণে ইরান ইরাকে তো নতুন তেল ক্ষেত্র আবিষ্কৃত হয়নি বা তেলের বাজারজাত সম্ভব হয়নি, বরঞ্চ যে তেল ক্ষেত্রগুলো ছিল যুদ্ধের কারণে সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায় এবং এই ইরাক আক্রমণটা মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য একটা লস প্রজেক্ট ছিল। তো সুতরাং সব মিলিয়ে যুক্তরাষ্ট্র এখন চাই চাইছে যে ভেনেজুয়েলার সেনাবাহিনীর মাধ্যমে কাউকে একটা বেসামরিক প্রেসিডেন্ট হিসাবে রেখে দিতে এবং তার মাধ্যমেই এই ব্যবসা বাণিজ্য বা তেল ক্ষেত্রগুলো দখল করতে চাইবে। তবে এর ভিন্ন চিত্র রয়েছে, বিশেষ করে যার কথা বললাম বর্তমান প্রেসিডেন্ট Delcy Rodriguez, তিনি বামপন্থী, যে কোনো সময় তিনি বেঁকে বসতে পারেন, অথবা সেনাবাহিনীর ভিতর থেকেও কোনো অফিসার, দেশপ্রেমিক অফিসার বের হয়ে আসতে পারেন যিনি মার্কিন এই সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই শুরু করতে পারেন। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।